এখন আমরা পুলিশকে অনুমতি দিচ্ছি, তুই থানার থাকবো কি থাকবো না। এই আজ আর কাল 2 বছর আগে স্বরাষ্ট্রমন্ত্রী আনিসুল গাঁজাখোর আনিসুর হক আসাদুজ্জামান চোখ চারিদিক ফুলে আছে, ওই গাঁজা খায় মানুষের হাতে মিডিয়াত বক্তৃতা দেয়, ওই কোন দিক থেকে কথা কয় ওই জানে না। হ্যাঁ কত কয়? এই আসাদুজ্জামান খান কামাল আইন করছিল যে দাড়ি রাখলে পুলিশি চাকরি করতে পারবে না। এক থোসে খেরে একদিন বিনে বিচারে ফাঁসি দেওয়া লাগবে। কথা মনে কর, এক বিনে বিচারে ফাঁসি দাও। এই বদমাইশ আমাকে 11 জন শহীদ করে দিয়েছে। ই করছে দাঁড়িয়ে। এখন আল্লাহর মর্জি, আমি রংপুর তারাগঞ্জে গেছিলাম, একবার ওসি এসে বসলো, মনে হচ্ছে পীর সাহেব, সেই দাড়ি, আলহামদুলিল্লাহ। এখন পুলিশেরা দাঁড়িয়ে রাখিচ্ছে, ওসি দাঁড়িয়ে রাখিচ্ছে, ওরা বুঝতে পারছে যে এখন দেশ ইসলামের দিকে যাচ্ছে। এই কথা কন না গা।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বাংলা পদ্মার পাড়া বাইতুন নূর জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই সপ্তম অধিবেশন তাফসিরুল কোরআন মাহফিলে বসে হাজার হাজার মুসলমান নরনারীকে নিয়ে মুহাক্কিক ওলামায়ে কেরামগণ সন্ধ্যার থেকে কথাবার্তা বলেছেন। আল্লাহ, আমি আপনার এক অযোগ্য গোলাম, কয়েকবার দরুদ সালাম পাঠ করে আপনার মুহিব্বিন বান্দা বান্দিদেরকে নিয়ে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মসজিদ যারা কায়েম করেছেন, মাহফিলের যারা আয়োজন করেছেন, আমরা যারা কোরআন শোনার জন্য দূর দারাজ থেকে এসেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দেয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জিকির করেন, লা ইলাহা সবাই মহব্বত নিয়ে জবান খুলে পড়ুন লা। ভাই আর একটু আগে আসে, একটু সামনে চাপেন, আর কালমা ভাই একটু অনেক জায়গা ফাঁকা আছে, যুবক ভাইরা একটু আপনার আগে আসেন, একটু বুড়া মানুষ না আসে না আসুক, খুব তাড়াতাড়ি। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। সময় থাকিতে বান্ধ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা। অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা,
জোরে জবান খুলে জোরে
লা ইলাহা, লা ইলাহা। দেখো মাওলার কি খেলা, ডঙ্কা বাজে কারবালা। শহীদ হইলেন ইমাম হোসেন, তবু সারে না ইল্লাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যিনি আমাদেরকে আজকের এই বাংলা পোদ্দারপাড়া বাইতুন নূর জামে মসজিদের উন্নয়ন কল্পে সপ্তম অধিবেশন ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে বসে কোরআন, হাদিস, ইসলাম, রসুলের জীবন আদর্শ, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, দুনিয়ার চলার পথ, আখেরাতের মুক্তির পথ, দুনিয়াতে কেমনে শান্তি পাবো, সব কিছু মিলে বিভিন্ন দিক থেকে কথাবার্তা শোনা, বলা, জানার যে মুনিব সুযোগ করে দিচ্ছেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। কথা ঠিক কিনা? তার উপর কি ভালো স্বামী কেউ ছিল? এখন কি আছে? নাই। তিনি হলেন শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ যোদ্ধা। তিনি হলেন শ্রেষ্ঠ ইমাম, শ্রেষ্ঠ নয়, শুধু শ্রেষ্ঠ নয়, তিনি একজন সফল রাষ্ট্রনায়ক। যদি কোন আল্লাহু আকবার।
তেনাকে সফল রাষ্ট্রনায়ক মানতে কি কোনো দ্বিধা আছে, সন্দেহ আছে? তাহলে আমরা এক বাক্যে স্বীকার করতে পারি, রসুলের উপর ভালো শাসক এই পৃথিবীতে কেউ ছিল না, থাকবে না, আর আসতেও পারে না। কথা ঠিক কিনা? তাহলে রসুলের নেতৃত্ব আমরা কি মেনে নিতে রাজি আছি? কারা কারা দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। যারা রসুলের নেতৃত্ব মেনে নেয় না, 99% আল্লাহর যদি ইবাদত করে সেই ইবাদত আল্লাহ গ্রহণ করে না। আমাদের দেশে জনপ্রতিনিধি যারা মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যারা ভোটে নির্বাচিত হন, এই লোকগুলি যদি রসুলের সফল রাষ্ট্রনায়কের আদর্শ মেনে নিতে পারত, আমার দেশে সুদ চলতো না। ভাই আপনারা কথা বলেন না কেন? সুদ দেশ চলুক, কারা কারা চান হাত তোলেন তো দেখে, কয় টাকা লাগবে সুদে? এই দেশে সুদ চলবে? চলবে কি চলবে? জাকাত। যেরকম কি জাকাত। যদি জনপ্রতিনিধিগুলি রসুলের আদর্শ সফল রাষ্ট্রনায়কের মানত, এদেশে সুদ চলতো না, এদেশে জেনা হতো না, ঘুষ চলতো না, দুর্নীতি চলতো না, এদেশে হুন্ডা গরু চুরি হতো না, মসজিদে স্যান্ডেল চুরি হতো না। কথা ঠিক কিনা? আমাদের দেশে মসজিদে স্যান্ডেল চুরি হয় কি হয় না? মসজিদে ঢোকার আগে জুতো ঢুকার লাগে, কতক্ষণ জুতো এইভাবে ধরে যাই মুসল্লি মসজিদে ঢোকার আগে জুতো এইভাবে ধরে আগে জুতো চৌকাট পার করে, তারপরে ইমাম মুসল্লি ঢোকে। কতক্ষণ দেখা? তাহলে আমরা রসুলের নেতৃত্ব মেনে নিতে রাজি আছি, কথা ঠিক কিনা? আমাদের আহ্বান থাকবে, যারা যতই রাজনীতিবিদ হই না কেন, রসুলের আদর্শ ছাড়া দুনিয়াতে শান্তি হবে না, আখেরাতে মুক্তির সম্ভাবনা নাই। এই কথার সাথে কি আপনার একমত? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা আব্দুল মতিন, আরবি প্রভাষক, আলতাদিঘি সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি মাওলানা রেজাউল করিম, পেশ ইমাম অত্র মসজিদ, আল্লাহ ভাইজানকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট রাজনীতিবিদ, ইসলামিক চিন্তাবিদ, এই গাড়িদহ ইউনিয়নের কৃতি সন্তান, জনাব আলহাজ মোহাম্মদ দবিবুর রহমান,
খামারকান্দি ইউনিয়নের
খামারকান্দি ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক চেয়ারম্যান শেরপুর উপজেলা পরিষদ। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন।
ঢাকায় থাকার কারণে আসতে পারেনি, ঢাকায় গেছে প্রধান অতিথি।
আচ্ছা, বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ তবিবুর রহমান, চেয়ারম্যান 2 নম্বর গাড়িদহ মডেল ইউপি। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। আলহাজ মোহাম্মদ আব্দুল বাসেত, সভাপতি 2 নম্বর গাড়িদহ ইউনিয়ন বিএনপি। জনাব জিল্লুর রহমান মাস্টার, জনাব ডাক্তার নজরুল ইসলাম, জনাব ইমরান কামাল খান, জনাব মোহাম্মদ শরীফুদ্দিন, জনাব মুখলেসুর রহমান, জনাব বাবুলুর রহমান, জনাব আনিসুর রহমান, মোহাম্মদ সাদিউজ্জামান সাগর ভাই, জনাব মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, জনাব আইয়ুব আলী আকন্দ প্রবাসী মালদ্বীপ। আল্লাহ সকলকে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান, আপনাদের এই গাড়িদহ ইউনিয়নের প্রাণ প্রিয় নেতা, বারবার জুলুমের শিকার, দোষ না করে জেলবাসী, কথা ঠিক কিনা? সেই আপনাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ Abdus Sattar Jihadi, super Mahipur Islamic mission দাখিল মাদ্রাসা। আল্লাহ ভাইজানকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক, বলুন আমিন। হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল কাফি আল আজাদি, শিক্ষক খিকিন্দিয়া হাফিজা মাদ্রাসা। আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। মঞ্চে উপবিষ্ট কালিশপুনিয়াইল সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা, হামিদিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আমার সফর সঙ্গী বাংলাদেশের এক খ্যাতনামা বক্তা জনাব রফিকুল ইসলাম মাদানির পিএ জনাব মাওলানা ফরিদুল ভাই, মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, কচি কাচারা, পর্দার অন্তরালে মা ও বোনেরা এবং প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিওম্যান ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা? কেবা মাইক আলা শোনো, মাইক আলা কেমন কোল যে শুদ্ধ আমারটা নিচ্ছে, ব্যাপার খুব কষ্ট হচ্ছে। কি কারণে? কারণ কত ভাই আপনার না পেছনে হেঁটেন তো, মাইক এলাকা আমার দেখা লাগবে ভাই, এইদিকে সরেন তো। না আমার এতদিন কথা বলছি, আজ আমার মনে হচ্ছে খুব কষ্ট হচ্ছে, মানে টানিয়ে নিচ্ছে, বুঝছেন? এইভাবে করলে তো আমার আজকে গলা শেষ হয়ে যাবি, লাঞ্চও ফাটে যাবি না। তারপরে আমি তো খুব কষ্ট পাচ্ছি বারে, এর একটু আগে দাও তো। বাপ রে বাপ, আমার মানে হাঁপানি লোকের মতো শ্বাসকষ্ট হচ্ছে দেলোয়ার ভাই, মানে হ্যাবিটা নিচ্ছে, মানে এতে আরো টান তো একদিন বক্তৃতা করলে হবে না বা, কাল যে আবার ঠাকুরগা হরিপুর করা লাগবে। বাপ রে, আমার এই বুক আমি খুব কষ্ট পাচ্ছি এই কয়েকক্ষণ নিতে, সর্বনাশ এতটা নিচ্ছে। আলহামদুলিল্লাহ। আর টনটা একটু একটু আরেকটু মোটা করো সামান্য। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি কথাগুলি বলবো, একটু কান দিয়ে শুনবেন, কি রাজি আছেন তো? এই কোরআনের নাজিল যখন হলো তখন আল্লাহ রসুল দাওয়াত দিলেন খালি মানুষের জন্য। আল্লাহ রসুল বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, তাহলে তোমরা পড়ে নাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা মানুষের কাছে প্রথম দাওয়াত দিলেন আল্লাহ রসুল, সুবহানাল্লাহ। এরপরে আবার আল্লাহ আরেকটা দাওয়াত দিতে বললেন, কি দাওয়াত? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আমি বানাচ্ছি শুধু আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহু আকবার। তাহলে মানুষ আর জিন মখলুকাত হলো 18,000, তার মধ্যে দুই মখলুকাত বানাচ্ছে কিসের জন্য? ইবাদতের জন্য। এখন জিনের বক্তৃতা থেকে কোন মুরবি করি আমরা? জিন এটি আছে, থাকতে পারে, কিন্তু ওদের দেখা যায় না। জিন মখলুকাত বাদ, এখন খালি এক মখলুকাত মানুষের উপর আল্লাহ বলছেন তোমরা আমার ইবাদত করো, কথা ঠিক কিনা? এরপরে আবার আল্লাহ বলছেন যে তোমরা যদি আমার ইবাদত না করো তাহলে তোমরা আমার রাজ্য থেকে বের হয়ে যাও। কি শখ করে বানালো, আবার করছে বাইর হয়ে যাও। কতক্ষণ আল্লাহ কোরআনে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
হে মানুষ জাতি আর জিন জাতি, তোমরা যদি আমার আনুগত্য না করো আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। কার কথা? এরপরে যদি মানুষ না বোঝে, তারপর আল্লাহ আবার একটা ধাক্কা দিলেন কি?
ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ বললেন যে তোমরা যদি তাও না বোঝো, তোমাকে অর্ধেকের বেশির জন্য মানুষ, মানুষের ভেতর অর্ধেকের বেশির জন্য, জিনের ভেতর অর্ধেকের বেশির জন্য আমি জাহান্নাম বানাচ্ছি। আমি হিসাব করে দেখেছি, আমার এই 46 বছর ইমামতির বয়স, ইনিও ইমাম, প্রায় ইমাম আছে। এটি দেখবেন শুক্রবারে যেগুলো মানুষ নামাজ পড়ে মসজিদে, তারই 1-2 আনা মানুষ 5 ওয়াক্ত নামাজ পড়ে, 10 আনা মানুষ খালি শুক্রবার পড়ে। কতক্ষণ না? আর হলো 4 আনা মানুষ, এরা খালি ওই মাগরিব পড়ে আর ওই জোহর পড়ে, আসর কামে পড়ে না, ফজরত চেতন পায় না, আর এসার সময় পাও হয় না।
কতক্ষণ?
তাহলে আল্লাহর কথা আর আমাকে আমল মিলে গেছে যে অর্ধেক মানুষ, অর্ধেকের বেশির মানুষ জাহান্নামত যাবি। কতক্ষণ? এরপরেও যদি আমি আমার বোধগম্য না হয়, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ও পৃথিবীর মানুষ জাতি, তোমাদের হলো কি? তোমাদেরকে কে ভুলে রেখেছে? আমি আল্লাহ আমার রব থেকে তোমাদেরকে কে ভুলে রেখেছে? ভুলে রাখলো কারা? এখন আল্লাহ সেই কথা আবার বলছেন সূরা হামিমার সেজদার 29 নম্বর আয়াতে।
আল্লাহ বললেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
মানুষ তোমরা কেমনি ভুলে থাকো আমাকে? এই কে ভুলে রাখে তাদের বর্ণনা এখানে দেওয়া হয়েছে। কিয়ামতের দিন অবিশ্বাসীরা জাহান্নামে যাবে,
এই অবিশ্বাসীরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ হে রব, দুনিয়ার জমিনে যারা মানুষের ভেতর থেকে নেতৃত্ব দেয়া, জিনের ভেতর থেকে নেতৃত্ব দেয়া, আমাদেরকে যারা কোরআনের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, ইসলামের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, নবীদের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, আল্লাহ আলিম ওলামাদের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, এই নেতৃত্বদেরকে আমাদের সামনে আপনি হাজির করে দেন,
এরকম হাজির করে দেন। তখন আল্লাহ কবি যে কি করবো করক, তখন বলবি না জাল হুমা আকদামিনা, তাদেরকে পায়ের নিচে ফেলে দলিত মথিত করব। ওরা দুনিয়াতে ছিল হিরো, ওরকে ভয়ে এরা কেউ এরকম কথা কবার দেয়নি, অতএব এরা আসলে দুনিয়াতে হিরো, জাহান্নামের মধ্যে লাত্তে খুঁজে কর্ম জিরো।
কথা বল না কেন?
তাহলে এই মানুষের প্রথম নবী দাওয়াত দিল হেদায়েতের, শুনল না, আবার করলো যে তোমাকে আবাদতের জন্য বানাচ্ছি, তারপর আবার করছে তুর্কির অর্ধেকের বেশি দোজখত যাবো।
কথা ঠিক কিনা?
এই হতে হতে শেষে এসে করছে তোমরা যে ভুলেছিলে আমাকে, কারণ হলো মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়ে তারা ইসলাম বুঝতে দেয় নাই, কোরআন বুঝতে দেয়নি, আল্লাহ রসুলের আদর্শ বুঝতে দেয় নাই। তাছাড়া দেখেন না কে আজকে সারা দেশে এইবার এসে সভা করা লাগছে, অনুমতি দেওয়া লাগিচ্ছে। হ্যাঁ, এখন আমরা পুলিশকে অনুমতি দিচ্ছি, তুই থানার থাকবো কি থাকবো না।
দেখা
এই আজ আর কাল 2 বছর আগে স্বরাষ্ট্রমন্ত্রী আনিসুল গাঁজাখোর আনিসুর হক আসাদুজ্জামান চোখ চারিদিক ফুলে আছে, ওই গাঁজা খায় মানুষের হাতে মিডিয়াত বক্তৃতা দেয়, ওই কোন দিক থেকে কথা কয় ওই জানে না।
হ্যাঁ কতক্ষণ
এই আসাদুজ্জামান খান কামাল আইন করছিল যে দাড়ি রাখলে পুলিশি চাকরি করতে পারবে না, এক থোসে খেরে একদিন বিনে বিচারে ফাঁসি দেওয়া লাগবে। কথা মনে কর,
এক বিনে বিচারে ফাঁসি দাও। এই বদমাইশ আমাকে 11 জন শহীদ করে দিয়েছে।
ই করছে দাঁড়িয়ে। এখন আল্লাহর মর্জি, আমি রংপুর তারাগঞ্জে গেছিলাম, একবার ওসি এসে বসলো, মনে হচ্ছে পীর সাহেব, সেই দাড়ি, আলহামদুলিল্লাহ। এখন পুলিশেরা দাঁড়িয়ে রাখিচ্ছে, ওসি দাঁড়িয়ে রাখিচ্ছে, ওরা বুঝতে পারছে যে এখন দেশ ইসলামের দিকে যাচ্ছে। এই কথা কন না আমরা বহু দল দেখেছি, বহু সরকার দেখেছি, একটাবার ইসলাম দেখতে চাই। কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, আল কোরআনের আলো। সংসদ ছাড়া কোনো কথা হবে না। যাই যা করেছে সব তো সংসদের থেকেই করেছে। আজকে দেশে নামাজ, রোজা, দাড়ি, টুপি, জুব্বা, জেকের, আজকার, হজ, উমরার অনেক বক্তৃতা হচ্ছে, এখন দুনিয়ার বক্তৃতা করতে হবে। কেউ যদি দুনিয়া বিমুখ হয় তার আখেরাতে মুক্তি হবে না। কারণ মোনাজাতে আল্লাহ বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।